Hii বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটি ভূতের গল্প নিয়ে। তো গল্পটা দেখো তোমরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো গল্পটা। তো চলো শুরু করা যাক গল্পটা।
রিয়া মেডিকেল কলেজের একজন ছাত্রী। সে এক সন্ধ্যাবেলায় বাড়িতে বসে বসে মোবাইল ঘাঁটছিল, আর ঠিক তখনই তার মোবাইলে একের পর এক মেসেজ আসতে থাকে। কোথায় আছিস, কেমন আছিস, আজ দেখা করতেই হবে তোকে। মেসেজগুলো আসছে তার Boyfriend আয়ানের নাম থেকে। কিন্তু সমস্যা একটাই, আয়ান দুই মাস আগেই মারা গেছে। রিয়া হঠাৎ ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ল। বুকের ভেতরটা ধক করে উঠল। অসম্ভব, এটা কিভাবে সম্ভব? আয়ান আর রিয়ার সম্পর্কটা ছিল খুব গভীর। কলেজের প্রথম দিন থেকেই আয়ান রিয়াকে পছন্দ করত। চুপচাপ কম কথা বলা ছেলেটা রিয়ার জন্য পাগল ছিল। আয়ানের একটা অদ্ভুত স্বভাব ছিল। সে বলতো,
তুই যদি আমাকে ছেড়ে চলে যাস, আমি তোকে কোনোদিন ছাড়ব না, মরে গিয়েও না।
রিয়া তখন বলতো,
আমি তোকে কোনো দিন ছাড়ব না।
কিন্তু সেই কথাই যে একদিন সত্যি হয়ে দাঁড়াবে তা সে বুঝতে পারেনি। এক রাতে রিয়া ঝগড়া করে আয়ানের ফোন কেটে দেয়। আয়ান বারবার ফোন করছিল, মেসেজ করছিল, কিন্তু রিয়া আয়ানের ফোন রিসিভ করেনি। আয়ানের কোনো মেসেজের রিপ্লাইও করেনি। আয়ানের শেষ মেসেজটা ছিল, আজ শেষবারের মতন দেখা করবি? কিন্তু রিয়া কোনো রিপ্লাই দেয়নি। সেই রাতেই আয়ান বাইক দুর্ঘটনায় মারা যায়। আর আজ দুই মাস পর আবার আয়ানের মেসেজ পেয়ে রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে লিখল, তুই কে? সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো, তোর Boyfriend, ভুলে গেছিস? হঠাৎ ফোনের স্ক্রিনে কল আসতে লাগলো, ইনকামিং কল আয়ান। রিয়া ভয়ে কলটা ধরেনি।
কিন্তু ফোন নিজে নিজেই রিসিভ হয়ে গেল। ওদিক থেকে ভেসে এলো এক চেনা কণ্ঠ।
রিয়া, তুই আমায় ছেড়ে কোথায় যাবি?
কণ্ঠটা ফাঁপা, যেন মনে হলো কবরের ভেতর থেকে আসছে। আয়ান রিয়াকে বলছে,
আজ রাত বারোটায় পুরনো লেকের কাছে আসবি।
এই কথাটা বলার পরই ফোনটা কেটে যায়। ঘড়িতে বারোটা বাজতে এখনও দেরি আছে। রিয়া যেতে চায়নি, কিন্তু রাত বাড়ার সাথে সাথেই ঘরের লাইট টিমটিম করতে লাগলো। আয়নার ভেতরে আয়ানের ছায়া দেখা যাচ্ছে। রিয়া এইসব দেখে বাধ্য হয়ে ভয় পেয়ে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। রিয়া আয়ানের কথা মতো যেতে থাকে সে লেকের কাছেই। লেকের চারিপাশে কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ কেউ যেন পেছন থেকে রিয়ার কাঁধে হাত দিল। এত দেরি করলি কেন? রিয়া ঘুরে দাঁড়ালো। আয়ান দাঁড়িয়ে আছে তার পিছনে, কিন্তু চোখ নেই, তার পা যেন মাটিতে ছুঁয়ে নেই। আয়ানের মুখে এক ভাঙা হাসি। তারপর আয়ান বলছে,
তুই আমাকে একা করে দিয়েছিস, আমি মরেও শান্তি পাইনি।
রিয়া কাঁদতে কাঁদতে বলল।
আমি ভুল করেছি আয়ান।
তারপর আয়ান বলছে,
তুই শুধু আমার, চিরদিনের জন্য।
এই কথা শোনার পরে রিয়া দৌড়তে শুরু করলো, কিন্তু আয়ান তাকে ঘিরে ফেলল। আর তারপর রিয়াকে তার সঙ্গে করে নেয়। ভালোবাসা অসম্পূর্ণ থেকে গেলে সেটা সেটা কোনো রকমভাবেই ফিরে আসে। পরের দিন সকালে লেকের ধারে রিয়ার লাশটা পাওয়া যায়। আজও নাকি ওই লেকের পাশে রাত বারোটার পর একটা ছেলে আর একটা মেয়েকে হাত ধরে হাঁটতে দেখা যায়। ওই লেকের কাছে গেলে একটা কণ্ঠ শুনতে পাওয়া যায়, ভালোবাসতে ভালোবাসি শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখি।
নমস্কার বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানিও কমেন্টে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসছি আবার একটি গল্প নিয়ে তোমাদের জন্য। ভালো থেকো সকলে।